সত্যিকারই ভালোবাসে সে কখনো কোনো দিনও বলবে না তুমি আমার এটা ওইটা দেখাও। তখনকার তো সে ভাববো যে না আমি তো ওকে বিয়েই করব, আমি বিয়ের পরে দেখব, বিয়ের আগে দেখে আমি কি করব, সে তো এইটা ভাবে। আর দর্শকেরা অনেকেই না জানিয়া না বুঝিয়া অনেক খারাপ ধরনের কমেন্ট করে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে জীবনের গল্প শুরু করছি। আচ্ছা, এই মুহূর্তে দর্শক অনেক নতুন আছে এবং পুরান আছে এবং আপনার গল্প এর আগে শুনেছে। তো হাজবেন্ড থেকে আসার পরে কিভাবে ছিলেন দীর্ঘদিন?
ভাইয়া এই যে দেখা গেছে আমি একটা গার্মেন্টসে কাজ করছি, তো গার্মেন্টসে কাজ করার পর তো আপনাদের একটা ভিডিও আমি দেখেছিলাম।
হুম, জি
তখনকার দেখা গেছে ভিডিও দেখার পর তো আপনাদেরকে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পর তারপর আপনাদের সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর আপনাদের এই ভিডিওতে তো অনেক কড়াই ভিডিও করছি। তো দেখা গেছে সেই গার্মেন্টসে কাজ করে পাঁচ ছয় হাজার টাকা বেতনে মনে করেন খাইছি, অনেক কষ্ট হয়। তো আমি বলতেছি যে যাক ভাইয়াদের এই চ্যানেলে তো হয়তো মনের মানুষ খুঁজে পাওয়া যায়, তো আপনাদেরকে ফোন দিয়া বললাম, আপনাদের সঙ্গে ভিডিও একটা করলাম।
জি।
হ্যাঁ
তো আমাদের চ্যানেলের প্রোগ্রাম দেখে আসলে কি বিশ্বাস হয়েছে যে এখানে আসলে আপনার পাশে মনের মানুষ পাবেন, এরকম কি বিশ্বাস হয়েছিল?
হ্যাঁ আমার অবশ্যই বিশ্বাস আছে যে আপনাদের এই চ্যানেলে যদি আসে তাহলে একটা মনের মানুষ খুঁজে পাবো, এতটুকু বিশ্বাস আমার ছিল।
দীর্ঘদিন হলো আপনার প্রোগ্রাম দেখেছি, অনেকের সাথে কথা মনে হয় টুকটাক হয়েছে, তা আসলে কেন হয়নি এই বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি শুরু থেকে।
ভাইয়া দেখা গেছে অনেকেই অনেক খারাপ কথা বলে, অনেকে ভালো কথা বলে, সবার মনের মতো তার সবাই হতে পারে না। হয়তো তার মনের মতো আমি হইতে পারি নাই, আর সেও আমার মনের মতো হইতে পারে নাই। আর তার মনের মতো আমি হইব কিভাবে? সে যদি নোংরা একটা কথা বলে যে তুমি আমার এটা দেখাও ওইটা দেখাও, সেটা কি আমার দেখানো সম্ভব? আরে যে যে তো আমি তো ভাইয়া দেখা গেছে আমি এখানে তো মজা করার জন্য আসিনি। যদি মজা করার জন্য আসতাম তাহলে তারা ভাবতো যে মেয়েটা মজা করার জন্য আসছে। আমি তো আসছি আমার জীবনের লাইফে দুঃখ কষ্ট বলার জন্য আসছি, বা একটা মনের মানুষ খুঁজে পাওয়ার জন্য আসলাম, সেজন্য তো আসছি।
মজা করার তো অনেক জায়গা আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই মজা করার তো অনেক জায়গা আছে, আমি সেখানে যেহেতু মজা করতে পারতাম, কিন্তু আপনাদের মাঝে আমি কিসের জন্য আসবো বলেন?
প্রিয় দর্শক, runa আপুকে যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা অবশ্যই runa আপুর একটা স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দিবেন এবং একটি ভয়েস মেসেজ দিয়ে দিবেন। আমরা অতি তাড়াতাড়ি আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।